তুমি নিজে বাবা হয়ে আর এক বাবার কাছে তোমার মেয়ের খোঁজ নিচ্ছ, কিন্তু সেই বাবার মেয়ের খোঁজ নিচ্ছ না। সেই বাবারও তো মন খারাপ হয়, এটা কি কোনোদিনও ভেবে দেখেছো? Hello everyone, welcome back to my mini blog. আজকের ব্লগটা একটু অন্যরকম, কোনো মোটিভেশনাল ব্লগ না, কোনো রকম ইনফরমেটিভ ব্লগ না, এটা আমার লাইফের একটা রিসেন্ট একটা প্রেজেন্ট ঘটনার কথাই বলছি আমি। আর যেহেতু বেশি দিন হয়নি আমার বেবি হয়েছে, মাত্র 26 দিন, তো আমার বড়মশাই তো ডিউটিতে চলে গেছে। এখন আমার সাথে তার সাথে প্রচুর ফাইট হচ্ছে, যার জন্য সে আমাকে ফোন করছে না, আমাকে ফোন করতে ভয় পাচ্ছে, জানি তার ফোন আমি রিসিভ করবো না। আর এদিকে আমার বাবাকে ফোন করছে, বাবার সাথে কথা বলছে, তার মেয়ে কী করছে, তার মেয়ে জেগে আছে কি না, খেয়েছে কি না, এসব খোঁজ নিচ্ছে। ভালো কথা, খোঁজ নিচ্ছে, কিন্তু আমার বাবার মেয়েকে মানে আমার খোঁজ সে নিচ্ছে না, আমাকে তো ফোন করেই না। তা আমার বাবার কি মনটা খারাপ হয় না? সেও তো বাবা, সেও তো মেয়ের বাবা না? তুমিও মেয়ের বাবা হয়েছো সদ্য, আর উনি তো আমাকে 31টা বছর ধরে রেখেছে ওনার কাছে। এবার বলবে যে হ্যাঁ তোমার খোঁজ নেওয়ার জন্য তোমার বাবা তো রয়েছে, আমি যখন আমার মেয়ের খোঁজ নিচ্ছি, তোমার বাবা তোমার খোঁজ নিক, খেয়াল রাখুক, ভালো রাখুক, দায়িত্ব নিক, ওষুধের দায়িত্ব নিক, খাওয়া খরচের দায়িত্ব নিক। একটা কথা বলে রাখি কি, আমার বাবা তো 20টা বছর আমার দায়িত্ব নিল, সেই ছোটোবেলার থেকে, ছোটোবেলা একদম ডে ওয়ান থেকে আমার দায়িত্ব নিল, আমাকে খাওয়ালো, পড়ালো, ভালো স্কুলে পড়ালো, ভালো টিউশন দিল, ভালো শিক্ষা দিল, চাকরি করতে যাতে করতে পারি তার জন্য সেরকম শিক্ষা দিয়ে এডুকেটেড করলো, সেই জায়গায় পৌঁছতে সাহায্য করলো। তাহলে বাবা তো করলো, তার দায়িত্বটা নিল। এখন আমার 31 বছর বয়স, তাও আমি বাবার কাছেই রয়েছি। তুমি তো হাজব্যান্ড হয়ে তোমার বাড়িতেও জায়গাটুকু দিতে পারলে না, ইভেন আমার থাকার জায়গাটুকু করে দিতে পারলে না। বাবা তো তাও ঠাঁই দিয়েছে আমাকে। এখনও বাবা কি বলে জানো তো, আমার মেয়ে যদি দোষও করে তো সেই আমার মেয়ে ছোটো ভেবে, মানে আমার কাছে ছোটো ভেবে আমি তাকে ক্ষমা করে দিই। তার মানে ভেবে দেখো, প্রত্যেকটা মেয়েই তার বাবার কাছে কতটা স্পেশাল। তোমার মেয়ে যেমন তোমার কাছে খুব স্পেশাল, তো প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে খুব স্পেশাল। আর তুমি নিজে বাবা হয়ে একটা বাবাকে হার্ট করছো, তোমার মেয়ের খোঁজ নিচ্ছ, খুব ভালো কথা, কিন্তু তুমি তার মেয়ের তো খোঁজ নিচ্ছ না। তার মেয়ে তো অসুস্থ, তার মেয়ে কীভাবে আছে, কি হালে আছে, একবারও খোঁজ নিলে না। ওটি থেকে আসার পরে এতটা অসুস্থতা, মেডিসিন নেই, একবার ভেবে দেখেছো? আজকে আমার বাবা ক্ষমতা নেই, ক্ষমতা নেই বলতে গেলে আজকে যা বৃষ্টি, বর্ষাকালে বাবার আগাগোড়াই কাজ থাকতো না। আমার বাবা যে কাজ করে, বর্ষাকালটাই অফ সিজন তো, এ টাইমে কাজ খুব রেয়ার হয়, হয়তো 2 সপ্তাহ পরে একবার দুবার, একদিন দুদিন এরকম কাজ হয়, নাহলে কাজ হয় না আমার বাবার। তো এই সিচুয়েশানে কীভাবে চলছে আমার বাবা আমাকে নিয়ে, মেয়েকে নিয়ে, একবার ভেবে দেখেছো? তুমি তো চাকরি করো, তোমার তো মাস গেলে স্যালারি চলে আসবে। একদিন চিন্তা করিনি, এই 11টা বছর আমি চিন্তা করিনি, বিশ্বাস করো।
21 বছর বয়সে চাকরি পেয়েছি, সেদিন থেকে সংসারের দায়িত্ব নিয়েছি, সেদিন থেকে চিন্তা করতে হয়নি যে মাস কীভাবে চলবে। আর মোটা অঙ্কের স্যালারি পেতাম তো, তাই চিন্তাটা ছিলই না কোনো দিনও। মাস গেলে প্রত্যেক মাসের বাজার না, মাসের শেষ হওয়ার আগে যেমন স্যালারি ক্রেডিট হয়ে যেত, তেমনি বাজারও চলে আসতো। তো এখন সেটা নেই, যেহেতু চাকরি করছি না, বসে রয়েছি বাচ্চাটাকে নিয়ে। হ্যাঁ, দিন ফিরে আসবে, আবার দিন ফিরে আসবে চাকরিটা জয়েন করলে, কিন্তু এই সিচুয়েশানটা, এই টাফ সিচুয়েশানটা তোমার তো পাশে থাকা দরকার ছিল। তুমি তো একটাবার খোঁজ নিতে পারতে, একটাবার তো ডাক্তার দেখানোর জন্য বলতে পারতে, একটাবার বলতে পারতে তোমার পাশে আমি আছি এই অসময়ে। এটাই হচ্ছে মেন্টালিটি। তুমি মেয়ের বাবা তো, মেয়ে বড় হোক বুঝবে। এখন শুধু মেয়েটাকে দেখার জন্য তুমি ছটফট করছো। মেয়েটা যখন বড় হবে, যখন তার দায়িত্ব নিতে হবে না, মেয়েটা যখন বিয়ে দেবে, পরের ঘরে দেবে, তখন বুঝতে পারবে। এখন তুমি বুঝতে পারবে না একটা বাবার কষ্ট। আর বেশি লেন্দি করছি না ভিডিওটা। ভিডিওর এন্ডে আমি একটা কথাই বলবো, আমি মমতা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করো, আর তোমাদের মতামত জানিও যে প্রত্যেকটা বাবার ফিলিংস তো সেম কিনা। চলো বাই, টাটা।